ভাই, আমার দিকে একটু দেখেন, আমার একটা পেমেন্ট করায় দেন।
তুই না বিবাহিত, একদম গেলাম কুপসা ফাটালাম।
আমি আমার মন চায় না মেয়ে।
তোর তোর মন চাইলে তার বউ বউ কমু গিয়া। এ কাকা, আসসালামু আলাইকুম, শুনে যান।
এ বেটে, ওয়ালাইকুম আসসালাম। কি হইছে, ডাকস কে তুই?
এত সুন্দর করে ডাক দিলাম, এমনি কুলু গেলে জিগান কে কিসে কেমন আছেন? আপনার তো বহুদিন পর দেখলাম আমি আজকা।
এ বেটে, কথা যে কোনো একটা ক। আছি আলহামদুলিল্লাহ, তোর দোয়ায় ভালোই আছি।
আলহামদুলিল্লাহ, বা ভালো তো আছেন। আমি বিশ্বাস করলাম না এটা আমার দোয়া ভালো আছেন। আমার দোয়া যদি লাগতো আর রাগ হয়ে আপনি আল্লাহর পথ পছন্দ বান্ধ হয়ে যেতেন গা। এ আয়।
এ বেটে, কি কইলি? ফাউলের করা ফাউল, রাস্তার ভিতরে ডাকাডাকি কইরা ফাইজলামি করস। আরেকদিন ডাক দিবি, একদম কান কোন ফাটালামু মাউয়ার পোলা। আমার মরে যাওয়ার দোয়া করে।